Hello everyone, welcome to Game Plan FC. তো গতকাল kalinga super cup প্রথম সেমিফাইনাল ম্যাচ ছিল, সেখানে কিন্তু east bengal 2-0 গোলে জামশেদপুর এফসিকে হারিয়ে দিয়েছে এবং তার ফলে কিন্তু তারা kalinga super cup ফাইনালে পৌঁছে গেছে। এবার দেখা যাক kalinga super cup ফাইনালে east bengal মুখোমুখি কারা হয়, odisha FC নাকি Mumbai City FC। Odisha FC এবং মুম্বাই সিটি এফসির মধ্যে সেকেন্ড সেমিফাইনাল কিন্তু আজকে রয়েছে, সেই ম্যাচ প্রসঙ্গে আলোচনা করব এবং অবশ্যই গতকালকের যে east bengal এবং জামশেদপুরের ম্যাচ ছিল সেই ম্যাচ প্রসঙ্গে আলোচনা করব, কোন টিম কেমন খেললো এবং east bengal এই যে এত সুন্দর খেলা, অনবদ্য ফুটবল খেলছে, এই ফুটবল খেলার পেছনে কোন কোন প্লেয়ারের ভূমিকা সবচেয়ে বেশি সেইটা কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, স্কিপ করবে না। তবে মেন টপিকে যাওয়ার আগে যেটা রোজ বলে থাকি, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ক্রিকেট এবং ফুটবলের আপডেট পাওয়ার জন্য। তো গতকাল kalinga super cup first semifinal ম্যাচে east bengal কিন্তু 2-0 গোলে জামশেদপুরকে হারিয়ে দিয়েছে। দুটো টিম খুব ভালো ফুটবল খেলেছে, জামশেদপুর এফসি বলো বা east bengal বলো, খুব উপভোগ্য একটা ফুটবল হয়েছে। একটা বড় টুর্নামেন্টের সেমিফাইনাল যেরকম হওয়ার কথা ঠিক সেরকমটাই হয়েছে। তো গতকালকের ম্যাচ নিয়ে আলোচনা করব অবশ্যই, তবে তার আগে একটা কথা আমি বলবো, যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানবে যে আমি কিন্তু এর আগেও বলেছি east bengal এই মুহূর্তে একটা ভালো শেপে রয়েছে। carles cuadrat আন্ডারে তারা কিন্তু বেশ ভালো ফুটবল খেলছে। গত 4-5টা মরশুম তুমি যদি east bengal খেলা দেখো ততটাও হয়তো তোমাদের ভালো লাগবে না যতটা এখন লাগছে। একটা ভালো বন্ডিং রয়েছে প্লেয়ারদের মধ্যে, প্লেয়াররা নিজের রোলটা খুব ভালো মতো জানে এবং তারা কিন্তু যে প্ল্যান করে মাঠে নামছে সেই প্ল্যানটা কিন্তু এক্সিকিউট করছে। যে প্ল্যানটা তারা অফ the field করছে, carles cuadrat যে রোলটা এক একটা প্লেয়ারকে বুঝিয়ে দিচ্ছে তারা কিন্তু সেটা মাঠে ইমপ্লিমেন্ট করছে, এক্সিকিউট করছে এবং তার জন্যই কিন্তু east bengal টিমটাকে এই মুহূর্তে বেশ একটা ভালো শেপে লাগছে। তো কালকের ম্যাচের কথা যদি বলি, দেখো কালকের ম্যাচ ভীষণ এন্টারটেইনিং ছিল। জামশেদপুর এফসি 2-0 গোলে হেরে গেছে মানে এই নয় যে জামশেদপুর এফসি খুব একটা ভালো খেলতে পারেনি, এরকম কিন্তু নয়। জামশেদপুর এফসিও অ্যাটাক করেছে, east bengal ও অ্যাটাক করেছে। কালকে দুটো টিমের ডিফেন্স, যদি আমি ডিফেন্স দিয়ে শুরু করি, দুটো টিমের ডিফেন্স কিন্তু অনবদ্য খেলেছে। আমরা জানি যে east bengal হিজাজি মাহের এবং পার্ডো দুজনেই খুব ভালো খেলছে এই সুপার কাপে, এবং অপরদিকে কিন্তু জামশেদপুরের যে ডিফেন্স লাইন কালকে ছিল সেটাও কিন্তু খুব ভালো ছিল। তো প্লেইং ইলেভেনের কথা যদি বলি, east bengal কিন্তু একটা চেঞ্জ ছিল, বিষ্ণু খেলেছিল বোরহার জায়গায়। বোরহার কিন্তু কার্ড সমস্যার জন্য তিনি খেলতে পারেননি, বাট বোরহার না থাকাটা east bengal খেলায় খুব একটা ইম্প্যাক্ট ফেলেনি। অপরদিকে জামশেদপুর এফসিতেও কিন্তু চিমাচুকু ছিলেন না, বাট তার না থাকাটা জামশেদপুর এফসির খেলায় কিন্তু ইম্প্যাক্ট ফেলেছিল। একজন প্রপার স্ট্রাইকারকে কিন্তু তারা মিস করেছে। প্রত্যেক মুহূর্তে মনে হয়েছে একজন প্রপার স্ট্রাইকারের অভাব কালকের খেলায়।
তো কালকের খেলার প্রসঙ্গে যদি কথা বলি, অলরেডি আমি ডিফেন্স বলেছি যে দুটো টিমের ডিফেন্স কিন্তু মারাত্মক খেলেছে। যদি মাঝমাঠ নিয়ে কথা বলি, মিডফিল্ড নিয়ে কথা বলি, সেখানে কিন্তু সল ক্রেসপো, সৌভিক এবং অপরদিকে জামশেদপুরের মানজোরো এবং রেইতা চিকাওয়া, চারটে প্লেয়ারের দিকে আমার নজর ছিল, চারজনেই কিন্তু খুব ভালো খেলেছে। সৌভিক চক্রবর্তী আমার মনে হয় গত 4-5টা সিজনের মধ্যে এটা তার বেস্ট সিজন যাচ্ছে। উনি বরাবরই ভালো ফুটবল খেলেন, বাট একটু ইনকনসিস্টেন্ট, বাট এই মরশুমটা কন্টিনিউয়াসলি কিন্তু তিনি ভালো খেলে আসছেন। সুপার কাপটা তো তিনি অনবদ্য খেলেছেন এখনো পর্যন্ত, ভীষণ ভালো ফুটবল গেছে সৌভিক চক্রবর্তীর। এবং বাকি তিনজন সল ক্রেসপো, মানজোরো এবং রেইতা চিকাওয়া, তারাও কিন্তু ভালো খেলেছে। এবার যদি আমি অ্যাটাকিং লাইন নিয়ে কথা বলি, দেখো অ্যাটাকিং লাইনে ক্লেইটন সিলভা একটু নিচ থেকে খেলছিলেন কালকে। সিভেরিও হয়তো নিশ্চয়ই ভাববেন যে তার এই ফর্মটা, গোল স্কোরিং ফর্মটা আইএসএল এ কোথায় ছিল, আইএসএল এ কেন তিনি গোল করতে পারছিলেন না। তো সুপার কাপে অলরেডি তিনি দুটো গোল করে দিয়েছেন এবং বেশ ভালো কিন্তু খেলছেনও। একটা স্ট্রাইকারের যে রোলটা থাকা উচিত, যে রোলটা প্লে করা উচিত মাঠের মধ্যে, সেই রোলটাই কিন্তু তিনি প্লে করছেন, গোল করেছেন, ভালো খেলছেন। অপরদিকে যদি জামশেদপুরের কথা বলি, দেখো জামশেদপুরও ভালো চেষ্টা করেছে। আমার মনে হয় জামশেদপুরের একদম যে ম্যাচের প্রথম দিকে স্টিভ আমরির উঠে যাওয়া, সেটাও অনেকটা ভুগিয়েছে। একে তো চিমাচুকু ছিলেন না, আবার স্টিভ আমরির উঠে যাওয়া, এটাও কিন্তু বেশ খানিকটা পিছিয়ে দিয়েছিল জামশেদপুর এফসিকে। তো ওভারঅল ম্যাচটা বেশ ভালো গেছে। ফার্স্ট হাফেই কিন্তু হিজাজি মাহেরের গোলে কিন্তু এগিয়ে যায় east bengal এবং সেকেন্ড হাফে, ফার্স্ট হাফে আরও চেষ্টা করেছে east bengal গোল করার, দুটো টিমই কম বেশি সুযোগ পেয়েছে, জামশেদপুরও ভালো খেলেছে, আমি যেটা বারবার বলছি। সেকেন্ড হাফের একদম শুরুর দিকে কিন্তু east bengal সেকেন্ড গোলটা পেয়ে যায় এবং এই সমস্ত ম্যাচে কিন্তু 1-0 ব্যবধান কখনোই নিরাপদ নয়। তাই যখনই 2 নম্বর গোলটা east bengal পেয়ে যায় তখন কিন্তু একটু কমফর্ট জোনে east bengal চলে যায়। সেকেন্ড গোলটা করে সিভেরিও, একটা পিন পয়েন্ট ক্রস ছিল, একটা মাইনাস ছিল বলা যায় নিশু কুমারের, একদম সিভেরিওর পা বরাবর, এবং ওখান থেকে খুব ভালো ফিনিশও করেন সিভেরিও। 3-0 গোলেও এগিয়ে যেতে পারতো east Bengal, but Cleiton Silva কিন্তু পেনাল্টি মিস করেন। এটা আমার মনে হয় east bengal সমর্থকরা স্বপ্নেও ভাবতে পারেননি যে ক্লেইটন সিলভা পেনাল্টি মিস করবেন, এবং এটা আমরা দেখেছি বড় টিমের সাথে ঘুরতে এই সুপার কাপে দিমিত্রি পেট্রাটোসও কিন্তু পেনাল্টি মিস করেছিলেন ইস্ট বেঙ্গলেরই এগেনস্টে, তিনিও পোস্টে মেরেছিলেন এবং কালকেও কিন্তু ক্লেইটন সিলভা পোস্টে মারেন, সজোরে একটা শট মারেন এবং পোস্টে গিয়ে লাগে বলটি। এরপরেও সুযোগ এসছিল দুটো টিমের কাছেই, বাট স্কোর লাইনে খুব একটা কিছু চেঞ্জ হয়নি। তো 2-0 গোলেই কিন্তু ফাইনালি east bengal ম্যাচটা নিজের পকেটে পুরে নেয় এবং তারা কিন্তু ফাইনালে চলে যায়। এবার দেখা যাক ফাইনালে তাদের মুখোমুখি কে হয়। তো ইস্ট বেঙ্গলের এই অনবদ্য খেলার পেছনে আমার যেটা মনে হয়, তিনটে প্লেয়ারের ভূমিকা কিন্তু প্রচুর।
প্রথম নামটা হচ্ছে অবশ্যই সৌভিক চক্রবর্তী। আমি একটু আগেই বললাম সৌভিক সম্পর্কে। তুমি east bengal এগেনস্টে যারা যারা খেলছে তোমরা জাস্ট দেখো, তাদের যে মেন ক্রিয়েটিভ প্লেয়ারটা তাকে আটকানোর কিন্তু দায়িত্ব নিচ্ছেন সৌভিক। সেটা হুগো বুমো হোক, কালকে মানজোরও হোক, ভীষণ ভালো কিন্তু তিনি তাকে মার্ক করছেন, খেলা তৈরি করতে দিচ্ছেন না অপোনেন্ট টিমকে। তো সৌভিক চক্রবর্তী ফার্স্ট নামটা। সেকেন্ড নামটা অতি অবশ্যই ক্লেইটন সিলভা। ক্লেইটন সিলভা এই এজেও যে ফর্ম দেখাচ্ছেন, সত্যি কথা বলতে একটা আলাদা ইম্প্যাক্ট কিন্তু তিনি ফেলছেন east bengal খেলার ওপর। তিনি পাস করছেন ভালো, তিনি কি পাস বাড়াচ্ছেন, গেম তৈরি করছেন, অ্যাসিস্ট করছেন, নিজে গোল করছেন, দারুণ ফুটবল খেলছেন ক্লেইটন সিলভা। এবং তিন নম্বর নামটা আমার মনে হয় east bengal অন্যতম সেরা ফাইন্ডিংয়ের মধ্যে একটা, সেরা ফাইন্ডের মধ্যে একটা এই মরশুমে। তিনি হচ্ছেন হিজাজি মেহের। তাকে কিন্তু carles cuadrat এনেছিলেন। খুব যে হাই প্রোফাইল বিদেশি তা কিন্তু নয়, তাকে নিয়ে প্রচুর হাইপও ক্রিয়েট করা হয়নি, করার মতো কোনো ব্যাপারও ছিল না, তার প্রোফাইলের মধ্যে বিরাট হাইপ ক্রিয়েট করার মতো কিন্তু ব্যাপার ছিল না। বাট তিনি এসে যে ফুটবলটা খেলছেন সেটা কিন্তু অনবদ্য ফুটবল। তিনি যেমন ডিফেন্স করছেন, প্রয়োজনে গোল করছেন, দুটো গোল করা হয়ে গেল তার east bengal হয়ে। তো খুব ভালো একটা সাইনিং কিন্তু হিজাজি মাহের। তো এই তিনটে প্লেয়ারের অবদান কিন্তু অনস্বীকার্য east bengal এই এত সুন্দর ফুটবল খেলার পিছনে, এত বিউটিফুল একটা গেম প্লের পেছনে। নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকের যে ম্যাচটা রয়েছে, আজকে odisha fc এবং মুম্বাই সিটি এফসির মধ্যে ম্যাচ রয়েছে এবং এই ম্যাচটাও বেশ হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। odisha FCর কোচ সার্জিও লোবেরা, তিনি কিন্তু আবার এক্স মুম্বাই সিটি এফসি কোচও। তিনি কিন্তু একটা টাইম তোমরা সবাই জানো যে মুম্বাই সিটি এফসির কোচ ছিলেন এবং বেশ সাকসেসফুল ক্যারিয়ার কিন্তু তার ওখানে ছিল মুম্বাই সিটি এফসির হয়ে। তো দেখা যাক আজকের ম্যাচটা কি হয়। একদিকে odisha FCর টিমের মধ্যে যেমন কিছু এক্সপিরিয়েন্সড প্লেয়ার রয়েছে, অপরদিকে কিন্তু মুম্বাই সিটি এফসি একেবারে তরুণ দল, বেশ কিছু প্লেয়ার কিন্তু ন্যাশনাল টিমের হয়ে খেলতে ব্যস্ত থাকার কারণে বেশ কিছু প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার তাদের খেলছে না। অপরদিকে গ্রেগ স্টুয়ার্টও নেই। তো দেখা যাক, ম্যাচটা বেশ হাড্ডাহাড্ডি হবে। তরুণ দল হলেও তারা কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছে এই সুপার কাপে। তো দেখা যাক কি হয় আজকের ম্যাচটা। আজকের ম্যাচ জিতে কে ফাইনালে পৌঁছতে পারে এবং কে মুখোমুখি হতে পারে east bengal kalinga super cup ফাইনালে, তো সেটাই এখন দেখার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণকার মতো।